আসসালামু আলাইকুম, AR টিভিতে স্বাগতম। বন্যা পরিস্থিতি নিয়ে সর্বশেষ আপডেট জানাচ্ছি। গোমতী নদীর বাঁধ ভেঙে যাওয়ার কারণে ঢাকার পার্শ্ববর্তী জেলাসমূহ যেমন নারায়ণগঞ্জ, নরসিংদীতে পানি বিপদসীমার উপর অতিক্রম করতেছে। যে কোনো সময় নদীর আশেপাশে যারা বসবাস করতেছেন নারায়ণগঞ্জ এবং নরসিংদীতে, তাদের বিপদসীমা বৃদ্ধি পাচ্ছে বা তারা বিপদগ্রস্ত হতে পারেন। তাই আমরা অনুরোধ জানাচ্ছি, যারা নদীর আশেপাশে বসবাস করতেছেন তারা যদি সম্ভব হয় এখনই নিরাপদ আশ্রয়স্থানে চলে যান। কেননা এখন পর্যন্ত নদী এই সকল এলাকা, বিভিন্ন এলাকা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং অনেক এলাকায় মোবাইল নেটওয়ার্ক সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে বা মোবাইল নেটওয়ার্ক ঠিক মতন পাচ্ছে না। বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের সাথে সাথে কৃত্রিম দুর্যোগও সৃষ্টি হচ্ছে, যেমনটা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, মোবাইল নেটওয়ার্ক অনেকে ঠিক মতন পাচ্ছে না। এই অবস্থায় নদীর পার্শ্ববর্তী আশেপাশে যারা থাকতেছেন বা বসবাস করতেছেন তারা সর্বোচ্চ নিরাপত্তায় চলে যান। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।